দেখা হবে তোমাদের সাথে কখন দেখা হবে সেটা ওই যে কাকুকে দেখি। ও তোমার বাবা আসেনি, দাদাও আসেনি, তাই তো? হ্যাঁ, মানুষের মন চাইলে কি না হয়। আমি মনে মনে ভাবছি যে তোমাদের সাথে যেন দেখা হয়, তো আমি দেখেছি যে তুমি এসছো, আমি ভাবছি যে যেন তোমাদের সাথে দেখা হয়। হ্যাঁ সত্যি কথা, আমি সেটাই ভাবছি।
নতুন ইউজাররা comments করেছে, ওনাদের পাশে থাকুন অবশ্যই আপনার এগিয়ে যাবেন।
Wow, so beautiful. হা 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 হা।
দীঘায় ঘুরতে গিয়ে প্রথম দিনের ভিডিওতেই যে এত সুন্দর একটা সারপ্রাইজ পাবো, মানে Foody Great Subhajit সাথে দেখা আর আমাদের দীঘায় কোথায় থাকা, খাওয়া দাওয়া সমস্তটা নিয়ে প্রথম দিনের ব্লগটা হতে চলেছে কিন্তু দারুণ মজাদার আর দারুণ ইন্টারেস্টিং। চলো ভিডিও শুরু করা যাক। ঘুম থেকে উঠলাম সকাল চারটে, মানে সাড়ে পাঁচটায় আমাদের বাস। তো চারটের সময় ঘুম থেকে উঠেই কিন্তু আমি চট জলদি একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে নিচ্ছি। বরমশাইও ওদিকে রেডি হয়ে গেছে। দেখো কতগুলো লাগেজ হয়েছে আমাদের, মোটামুটি বেশি না, দুটো তিনটে ব্যাগ। সবুজ ব্যাগটা দেখতে পাচ্ছ যে এটার মধ্যে কিন্তু খাবার দাবার আছে। তোমরা যারা আমার আগের ব্লগ দেখো তারা তো জানতেই পেরেছো যে কি কি নিয়েছি জিনিসপত্র, সমস্তটা তোমাদের দেখিয়েছি, বলেছি, আর কিভাবে রেডি টেডি হলাম সমস্তটা আরও একটা ভিডিওতে দিয়ে দেবো। সকাল সকাল বুঝতেই পারছো এখনও পর্যন্ত কেউ কিন্তু পাড়ায় ঘুম থেকে ওঠেনি। তো ততক্ষণে আমরা তালা ঠালা দিয়ে দরজায় ঠাকুর নমস্কার করে কিন্তু বেরিয়ে গেলাম। এদিকে দেখো আমার দিদি, জামাইবাবু আর পুচকিটা আসছে একসাথে। আমরা এই পাঁচজনে মিলে কিন্তু দীঘার ট্যুরে যাচ্ছি প্রায় চার দিনের জন্য। খুব মজা, হেঁটে হেঁটে বাড়ির সামনে থেকে চলে গেলাম বাস স্ট্যান্ডে, আর ওখান থেকেই কিন্তু আমাদের দীঘায় যাওয়ার বাস ছাড়বে। সকাল থেকে কিন্তু অনেকগুলোই বাস আমাদের এই রাস্তার উপর দিয়ে যায়, তবে আমরা যেই বাসটা বুক করেছিলাম সেটার নাম ছিল স্নিমিতা, আর ওটা এসি বাস ছিল। তো এই যে দেখো রাজা কিন্তু আগে থেকেই টিকিট টিকিট বার করে রাখলো, আর দেখে নিতে হবে যে আমাদের সিট নম্বরটা কত। তারপরে এই যে বাস স্ট্যান্ডে এসে বসে রয়েছি। ওই দেখো দূরে আমাদের বাস দেখা যাচ্ছে, দেখা মাত্রই তো কি আনন্দ কি আনন্দ। এবার আমাদের বাসে উঠে পড়তে হবে, আর বাসে উঠে পড়ে আমাদের সিটে কিন্তু আমরা বসেও পড়েছি। বেশ ঠান্ডা ছিল বাসটা, যেহেতু এসি বাস, কি মজা যে লাগছিল, খুব আনন্দ লাগছিল। প্রায় এক দু ঘন্টা কাট কেটে যাওয়ার পর কিন্তু আমাদের একটু একটু খিদেও পেয়ে গেছিলো, আর এখন আমাদের একটু খাবার দাবারও খেতে হবে। তো দেখো কি সুন্দর বাইরের আকাশটা, একদম রোদ ঝলমল ঝলমল করছে, খুবই ভালো লাগছিল। বাসে যেতে যেতে এরকম কানে হেডফোন দিয়ে গান শুনতে শুনতে বাইরের দৃশ্য দেখতে দেখতে আমরা কিন্তু অনেকটা দূর পৌঁছে গেছি। তারপরেই দেখতে পাচ্ছি যে বেশ আকাশটা হালকা মেঘলা মেঘলা হয়েছে। ততক্ষণে আমাদের ভয় লাগছিল যে বৃষ্টি না চলে আসে। তারপরে দেখলাম যে না, সেরকম বৃষ্টি আসেনি। তো যাই হোক, এর মুহূর্তের মধ্যে কিন্তু দু দু আড়াই ঘন্টা কেটে গেছে। এরপরে আমরা হাতে নিয়ে নিয়েছি বিস্কুট। বিস্কুট খেতে খেতে দেখলাম আকাশটা কি যে ভালো লাগছিল জানলা দিয়ে দেখতে।
আর বাসের কাচের জানলাটা কিন্তু একদম পরিষ্কার। তো চলো, এই যে রাজা দেখো ঘুমিয়েও পড়েছে গান শুনতে শুনতে, আর ওদিকে জামাইবাবু দিদি ওরা বসে আছে গল্প করছি। কোলাঘাট থেকে পার করে অনেকটা আগে গিয়েই কিন্তু বাসটা দাঁড় করালো। তারপরে এখান থেকে আমরা একটুখানি টয়লেট করলাম, তারপরে কিছু খাবার দাবার কিনে নিয়ে আবার কিন্তু বাসে উঠে পড়বো। চলো বাসের সামনে থেকে দেখাই যে কোন বাস কোথা কোথা দিয়ে যায়। এই যে বালি, ডানলপ, সোদপুর, ব্যারাকপুর, নৈহাটি হয়ে কিন্তু বাসটা একদম দীঘায় পৌঁছায়। তারপরে দেখো আমরা চলে এসেছি দীঘায়, আর আমরা কিন্তু নেমেছি ওল্ড দীঘায়। আর আমরা প্রত্যেকবার আসলেই কিন্তু ওল্ড দীঘাতেই থাকি, এরপরে একবার নয়তো নিউ দীঘায় থেকে দেখব। যাই হোক, সকালবেলা নেমেই কিন্তু খুব খিদে পেয়ে গেছিলো, তাই জন্য নিয়ে নিয়েছিলাম পেটাই পরোটা আর সাথে আলুর তরকারি, বেশ সুস্বাদু ছিল। এদিকে আমি, দিদি আর দিদির মেয়ে তিনজনে মিলে চলে এসেছিলাম সমুদ্রের কাছে সমুদ্র দেখতে। আর ওদিকে রাজা আর জামাইবাবু দুজনে গেছিল ঘর ঠিক করতে, আর আমরা দাঁড়িয়ে সমুদ্রের এই সুন্দর দৃশ্যটা উপভোগ করছিলাম।
দেখো আকাশটা কালো আর জলটা হচ্ছে সাদা। আকাশটা দেখো উ হু পুরো একদম কালো, আর সাথে জলটা দেখো, ও বাহ, হেভি লাগছে, হেভি লাগছে জলটা দেখতে।
তোমাদের সাথে সেই পর্যন্তই শেয়ার করেছিলাম, মানে ওই সমুদ্রতে স্নান করতে যাইনি তখনও পর্যন্ত, মানে সকালের খাবারটা খেয়ে সমুদ্রের কাছাকাছি গেছিলাম সমুদ্রটা দেখতে। তবে দেখে আসার পর তাড়াতাড়ি করে ড্রেস চেঞ্জ করে আগেই স্নান করতে চলে গেছিলাম, নিউ দীঘায় গেছিলাম চান করতে। তারপরে খাওয়া দাওয়া করে এখন আবার একটু রেস্ট নিয়ে আবার বেরোচ্ছি। এখন সন্ধ্যাবেলা কি কি করি না করি সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু মাঝখানে স্নান করেছি, খাওয়া দাওয়া করেছি, পুরো জায়গাটাই মিস করে গেছি। আসলে কি হয়েছিল বলো তো, মানে ফোন তো নিয়ে যেতে পারিনি, ফোন যদি নিয়ে যাই তাহলে ফোনটা রাখবে কে, তো ফোন নিয়ে যেতে পারিনি, তাই জন্য তোমাদের সাথে ব্লগটা শেয়ার করেও করাও হয়নি। তো চলো এখন তো হাতে ফোন থাকবে, আর কি কি করছি না করছি তোমরা সমস্তটাই দেখতে পারবে। চলো তাহলে দেখতে থাকো পুরো ভিডিও। সন্ধেবেলা প্রথমেই চলে এসেছিলাম চায়ের দোকানে, আর এখান থেকে দিয়ে দিলাম চায়ের অর্ডার। তো চারজনে মিলে চা বিস্কুট খেয়ে তারপরে কিন্তু এখন আমরা পুরো দীঘার মার্কেটটা ঘুরবো, সাথে কিন্তু মাছ ভাজা খাবো আর সমুদ্রের পাড়ে বসে হাওয়া খাবো। আর সমুদ্রের পাড়ে বসে এই যে সন্ধেবেলায় হাওয়াটা খেতে এত ভালো লাগে না কি বলবো। তো চলো এখন একটু ঘুম টুম দিয়ে কিন্তু অনেকটাই ফ্রেশ আমরা সবাই। তো প্রথমেই চলে আসলাম এই যে এই গেটটার সামনে। এই গেটটা কিন্তু ভীষণই পপুলার, সবাই তো দীঘার ভিডিওতে দেখতেই পাও। সত্যি কথা, দীঘাটা যেন এখন সুন্দর করে সাজানো, এত ভালো লাগে দেখতে। হঠাৎ করে তবে আমরা ঘুরতে ঘুরতে কিন্তু আজকে দেখা পেয়ে গেলাম Foody Great Subhajit এর। আসলে আমি কিন্তু ভিডিওতে দেখেছিলাম যে ওরা দীঘায় এসেছে, কিন্তু ওদের সাথে যে এইভাবে সাক্ষাৎ হয়ে যাবে সেটা কিন্তু একদম আশা করিনি। হঠাৎ এই যে দিঘ ওল্ড দীঘার মার্কেটে হাঁটতে হাঁটতেই কিন্তু সামনেই পড়ে গেল শুভজিৎ আর তার ফ্যামিলি। খুব ভালো লাগলো ওদের সাথে দেখা হয়ে।
দেখা হবে তোমাদের সাথে কখন দেখা হবে সেটা, ওই যে কাকুকে দেখি, কাকুর হেভি লাগে কাকু। ও তোমার বাবা আসেনি, দাদাও আসেনি, তাই তো? হ্যাঁ। মানুষের মন চাইলে কি না হয়। আমি মনে মনে ভাবছি যে তোমাদের সাথে যেন দেখা হয়, তো আমি দেখেছি যে তুমি এসছো, আর ভাবছি যে যেন তোমাদের সাথে দেখা হয়। হ্যাঁ সত্যি কথা, আমি সেটাই ভাবছি। চাইলে সেটা হয়। হয়ে গেছে।
ঠিক আছে।
আমি সব সময় দেখি, এই পাহাড়ে ঘুরে আসলে দেখেছি, আবার দীঘা দেখেছি। আমি ইস, আমরা এসেছি, যদি একটুখানি দেখা হয়ে যায় কি ভালো হবে। আমরা শ্যামনগর, আমি শ্যামনগর স্টেশনে একদিন তোমার সাথে দেখা হতে হতে হয়নি। শ্যামনগর স্টেশনে তুমি বেরিয়ে গেছো, আমি হট করে ভাবছি শুভজিৎ।
শুভজিৎ আর তার ফ্যামিলির সাথে দেখা হয়ে কিন্তু আমাদের ভীষণ ভালো লেগেছে। আর এদিকে আমরা সমুদ্রের ধারে এখন বসে আছি, বসে খাবার দাবার খাচ্ছি, এনজয় করছি। তো সেই যে কি কি খাবার দাবার খেয়েছি না খেয়েছি সমস্তটা তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব। তারপরে চলে এসেছিলাম আমরা হোটেলে, আর হোটেলের ওপর থেকে কিন্তু সমুদ্রের ভিউটা দেখতে আরও ভালো লাগছিল, হাওয়াও ছিল বেশ ভালো। এখন চলে এসেছে রাত্রের খাবার দাবার। তো এখন খাবার দাবার খেয়ে এই ব্লগটা এখানেই শেষ করছি। কালকে একটা দুর্দান্ত ব্লগ নিয়ে হাজির হব।